প্রিয় দর্শক, এখন জামিয়ার সমস্ত শিক্ষক মণ্ডলীর পক্ষ থেকে হাফেজ ইসমাইল সাপুইকে সংবর্ধনা দেওয়া হচ্ছে ফুলের তোড়া দিয়ে। আপনারা দেখতে থাকুন। এভাবে যেন আমরা ভারতবর্ষের প্রতিটি কোনায় কোনায় ইসমাইল সাপুই এর মতো এরকম হাফেজকে উপহার দিতে পারি। আপনারা দোয়া করুন সকলে। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা দেশ এবং প্রবাস থেকে আমাদের ভিডিও দেখছেন, সকলকে জামিয়া কানজুল উলুম চিনিপুকুর মাদ্রাসার পক্ষ থেকে আন্তরিক সালাম, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি জামিয়ার অফিস রুমে। এখানে যে উদ্দেশ্যে আমরা এই লাইভ প্রোগ্রামে এসেছি, যে আমাদের মাদ্রাসার কৃতি সন্তান অল ইন্ডিয়া ব্যাপী কোরআনের মুসাবাকাতুল কোরআনে সে দ্বিতীয় স্থান অধিকার করেছে। 12টি রাজ্যকে পিছনে ফেলে, কমপক্ষে 600-রও বেশি প্রতিযোগীকে পিছনে ফেলে আলহামদুলিল্লাহ আমাদের পশ্চিমবঙ্গের নাম উজ্জ্বল করেছে জামিয়া কানজুল উলুম চিনিপুকুর মাদ্রাসার কৃতি সন্তান হাফেজ ইসমাইল সাপুই। তো এখানে আলহামদুলিল্লাহ জামিয়ার স্বনামধন্য শিক্ষক মণ্ডলী এখানে উপস্থিত আছেন, তাদের সঙ্গেও কথা বলবো আপনাদের, তাদের মতামত অনুভূতি ইনশাল্লাহ তারা দেবেন এবং পাশাপাশি ইসমাইল সাপুইকে মাদ্রাসার পক্ষ থেকে সংবর্ধনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় সুধী, সর্বপ্রথমে মহান স্রষ্টা রব্বুল আলামিনের শানে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করে আজ এই আনন্দময় মুহূর্তে, আনন্দের দিনে আমি দু একটি কথা বলতে চাই। বিশেষ করে আজ এই যে জামিয়া কানজুল চিনিপুকুর মাদ্রাসার কৃতি সন্তান হাফিজ ইসমাইল সাঁপুই, সে যে আমাদের পশ্চিমবাংলা রাজ্যের থেকে বাইরে গিয়ে দারুল উলুম দেওবন্দের মতো প্রতিষ্ঠানে সেখানে অনেক অনেক শতাধিক প্রতিযোগীকে পিছনে ফেলে এই যে জামিয়ার নাম উজ্জ্বল করেছে, সারা বাংলার নাম উজ্জ্বল করেছে, এর জন্য আমি সর্বপ্রথমে হাফিজ ইসমাইল সাঁপুইকে অনেক অনেক ধন্যবাদ জানাবো। তার সঙ্গে সঙ্গে জামিয়ার সমস্ত শিক্ষক, বিশেষ করে হাফিজ ইসমাইল সাঁপুইয়ের শিক্ষক এবং জামিয়ার মুহতামিম হিসাবে এবং সমস্ত শিক্ষক মণ্ডলীকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাবো যে তাদের অক্লান্ত পরিশ্রমের জেরে আজ ইসমাইল এই অত্যন্ত দুর্গম গিরিকে পাড়ি দিয়ে সে একটা কিনারায় উপস্থিত হয়েছে। এর জন্য আমি আবারও একবার ইসমাইল সাঁপুইকে ধন্যবাদ জানিয়ে জামিয়ার সমস্ত শিক্ষক এবং জামিয়ার সমস্ত হিতাকাঙ্ক্ষী সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে ইতি করছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।